দর্শক, গ্রামের কাগজের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ একুশে মার্চ শুক্রবার। আজকের রাশিফলের ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন, কারণ রাশিফলই আপনাকে জানিয়ে দিতে পারে গোটা দিনের এক সামগ্রিক ছবি। পাশাপাশি জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আজ পেতে পারেন আপনি। আর দেরি নয়, চলুন জেনে নেওয়া যাক কেমন যাবে আপনার আজকের দিনটি। মেষ রাশির জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। চাকরিজীবীরা নতুন পেশায় যোগদানের সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কম পরিশ্রমেই সাফল্যের দেখা পাবেন আজ। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। বৃষরাশির ব্যবসায়ীদের ব্যবসায়িক কাজে দূরের যাত্রা করতে হতে পারে। চাকরিজীবীদের কাজের চাপ বেশি থাকবে। উচ্চপদস্থ কর্মকর্তাদের সহায়তায় সব কাজ সময় মতো সম্পন্ন করতে সক্ষম হবেন। অর্থের দিক দিয়ে আজকের দিনটি ভালো কাটতে পারে। সুস্থ থাকতে হলে সময় মতো খাওয়ার পাশাপাশি নিতে হবে পর্যাপ্ত বিশ্রাম। মিথুন রাশির ব্যবসায়ীরা আজ প্রত্যাশিত ফলাফল পেতে পারেন। চাকরিজীবীরা খুব ব্যস্ত সময় পার করবেন। আর্থিক পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। পারিবারিক জীবন ভালো কাটবে। কর্কট রাশির চাকরিজীবীদের পদোন্নতি ও বেতন বাড়বে, তবে ব্যবসায়ীরা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন হতে পারে। আজ আপনার স্নায়ুর সমস্যা হতে পারে। সিংহ রাশির দীর্ঘদিনের ব্যক্তিগত জীবনের সমস্যার সমাধান হতে পারে। পরিশ্রমের মাধ্যমে জীবনের সাফল্যের দেখা পাবেন। স্বাস্থ্য মোটামুটি থাকবে। কন্যা রাশির চাকরিজীবীরা অফিসে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। অর্থের দিক দিয়ে আজকের দিনটি মোটামুটি থাকবে। আজ কোনো আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকুন। ভারী জিনিস তোলার কারণে জটিলতায় ভুগতে পারেন। তুলা রাশি আজ ভাগ্যের সঙ্গ পাবেন। অমীমাংসিত কোনো বিষয়ে সমাধান আসতে পারে আজ। পেশাগত জীবনে নতুন চাকরির সুযোগ সৃষ্টি হতে পারে। পারিবারিক জীবনের পরিস্থিতি স্বাভাবিক থাকবে। আজ আপনি খুব ক্লান্ত বোধ করতে পারেন। বৃশ্চিক রাশি চাকরিজীবীদের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ব্যবসায়ীরা আজ খুব ব্যস্ত থাকবেন। জীবনসঙ্গীর সঙ্গে ঝগড়া হতে পারে। আর্থিক পরিস্থিতি ভালো থাকলেও স্বাস্থ্যের অবনতি হবে। ধনুরাশি আর্থিক পরিস্থিতির অবনতির মধ্যেই আয়ের নতুন উৎস পেতে পারেন। মানসিক অবসাদে পরিবারের মানসিক সাপোর্ট পাবেন। আজ হঠাৎ পিঠ বা কোমরের সমস্যায় ভুগতে পারেন। মকর রাশি দীর্ঘদিন ধরে আয় বাড়ানোর প্রচেষ্টায় সঞ্চয়ের পরিমাণ বাড়বে। চাকরিজীবীরা অফিসে উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের উন্নতি হবে। নিজের স্বাস্থ্য ঠিক রাখতে প্রতিদিন মেডিটেশন করতে পারেন। কুম্ভ রাশি ব্যবসায়ে নতুন বিনিয়োগের সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। আয় না বাড়লেও ব্যয়ের পরিমাণ বাড়বে। প্রিয়জনের কাছ থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ স্বাস্থ্যের যত্ন নিন।
মীন রাশির সন্তানের বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করে আজ কোনো বড় ভুল করে ফেলতে পারেন। চাকরিজীবীদের অফিসে সহকর্মীদের থেকে নিরাপদ দূরত্ব ও সতর্কতা বজায় রাখুন। হাঁপানি রোগীদের আজ স্বাস্থ্যের অবনতি হবে। দর্শক, এ ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে বাইশে মার্চে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আপনার সুন্দর দিনের কামনায় শুভ বিদায়।